বর্ধমানে পুলিশ এসএফআই ধুমধুমার। যাদবপুরের ঘটনার প্রতিবাদে বর্ধমানের পার্কাস রোড মোড়ে পথ অবরোধ করে এসএফআই কর্মী সমর্থকেরা। তার আগে কার্জন গেট থেকে মিছিল করে আসে তারা। পার্কাস রোড মোড়ে পুলিশ অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় এসএফআই কর্মী সমর্থকদের। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে দাবি এসএফআইয়ের।
আপনি ধরুন, আপনি কেন গায়ে হাত দিচ্ছেন রে ভাই? আরে উনি সিভিল ড্রেসে কে আছেন?
পুলিশ
মেরেছে, মেরেছে,
পুলিশ মেরেছে। ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
নাটক বলুন, ওই কি নাটক বলছেন? দিদি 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 কি বলছেন? নাটক নাটক বললেন দিদি? কোথায়? হ্যাঁ,
ওটাকে ছিনিয়ে নে, ওটাকে ছিনিয়ে নে রে। ভয়টা কি করে তো আপনাদের? কে বলেছে হয়ে গেছে? এটা আপনারা কে? ওটা জ্বালা, ওটা জ্বালা, ওটা জ্বালা, ওটা তৃণমূলের এই পুলিশগুলোর নৃশংস রূপ ওটা।
কিসের কি হয়েছে? ছেড়ে মেরে দিচ্ছিল কি?
24 ঘন্টা তোমার সঙ্গে আড্ডা মারো।
আমরা আড্ডা মারতে আসিনি, আমরা
আমরা এখানে আড্ডা মারতে আসিনি।
এখনো এটা বলছি, আপনারা আপনাদের ডিউটি দিচ্ছেন, আমরা বলছি
কিন্তু দেখা যাচ্ছে এবং
পুলিশের মাথা ফাটিয়ে দিচ্ছে।
রাস্তা অবরোধ করেছিল, তারপরে
পুলিশ।
দেখি একটু দাদা।
এটা ছবি তোলো, এটা ছবি তোলো, এইটা ছবি তোলো, এটা একটা তৃণমূলের লোক, ছবিটা তোলো। দেখতে পেলাম মমতা ব্যানার্জির মদতপুষ্ট ওই 13.5 তলা থেকে তাকে নিদান দিয়েছে যে কুশপুত্তলিকা পড়ানো যাবে না। তাই যে ছাত্রগুলো আক্রান্ত তাদেরকে বাঁচাতে পারেনি। আজকে সৃজনীকে মেরেছে, উষসীকে মেরেছে, ছাত্রীদের শ্লীলতাহানি করেছে রাজেশ মাহাতো। আমরা বলতে চাই যে পুলিশ যখন ব্রাত্য বসুর গাড়ি চলে গেল আটকাতে পারলো না, আজকে প্রতিবাদ করতে গেলে তাদেরকে আবার থামাচ্ছে।
পুলিশের বিরুদ্ধে শ্লীলতাহানি অভিযোগ তুলছেন।
আমাদের তিনজন হসপিটালাইজ হয়েছে। জেলার সভাপতি প্রবীর ভৌমিক, জেলা সম্পাদককে রাস্তায় ফেলে পুরুষ পুলিশরা জুতো দিয়ে মেরেছে। আমরা চিৎকার জানাচ্ছি, এই শুরু হলো, আজকে সারাদিন রাস্তায় থাকবো। পুলিশ কোথায় কোথায় আটকাবো দেখে নেবো।
আপনাদের অভিযোগ কি পুলিশের বিরুদ্ধে? পুলিশের বিরুদ্ধে মূল অভিযোগ কি?
মূল অভিযোগ পুলিশ হচ্ছে আক্রমণ করেছে, গণতান্ত্রিক অধিকার, ছাত্ররা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, তাদেরকে রক্ত।
পুরুষ পুলিশগুলো দেখুন বিনা ওয়ার্দিতে এসছে, ওরা তৃণমূলের দালাল। কালকে ব্রাত্য বসু মেরেছে, আজকে পুলিশ তৃণমূলের দালালি করতে আমাদের ওপর আক্রমণ চালাচ্ছে।
মহিলা কর্মীদের আক্রমণ করেছে,
আমাদের মহিলা কর্মীদের ওপর আক্রমণ করেছে, আমাদের এসএফআই সভাপতির ওপর আক্রমণ করেছে, আমাদের সবারই ওপর আক্রমণ করছে। কুশ পুতুল পদে দিচ্ছে না এরা, এতটাই পা চাটা হয়ে গেছে মমতা ব্যানার্জি। হ্যাঁ, আইসি দাঁড়িয়ে দাঁড়িয়ে মদত দিয়েছে আমাদের ওপর।
বর্ধমান থেকে SAMYAJIT NEWS.